বাচ্চাদেরকে নিয়ে আজকে আমরা চলে আসছি স্মৃতিসৌধে বিকেলে বিনোদনের জন্য। ইহান, ইহান, বাচ্চা খুবই খুশি, যদিও রোদ, আজকে রোদের তাপ অনেক, তারপরেও তারা বিনোদন আসলে সবাই ভালোবাসে। তো আমরা আসছি স্মৃতিসৌধে। অবস্থা খুবই খারাপ, যে রোদ। এই যে এদিকে আসো। তোমরা এরকম করতেছো, এই যে শরীর কিন্তু চুলকাবে নাফিসা, মানে শরীর চুলকাবে। ফেলে দাও, আসো, আস্তে আস্তে আসো।
আইসক্রিম নাই।
আমিও খাবো।
বাদাম, বাদাম চকলেট পপকর্ন।
তাই আমি ওই যাবো।
এই যে তোমার
হ্যাঁ তো
কোনটা? ও কালারিংটা নিব না, কালারিংটা না, ওইটা না, ওইটা না, এটা না মা, এটা কালারিং।
সাদা সাদা।
ওই যে কালার আছে, হোয়াইট কালার আছে।
নাফিসা,
হ্যাঁ এটা দেন।
ইহানি কালারিংটা রেখে দাও।
কালারই খারাপ কালার।
হ্যাঁ আমাদেরকে এটা দেন। আর এই যে কালার,
না এটা না, এটা না, এই যে এইগুলো, এই যে নাফিসা, এই যে নাফিসা এটা নিছে, নাফিসা না কত করে এটা?
এটা ভালো।
30 টাকা আর সাদাটা 20 টাকা।
10 টাকা করে না ওইটা?
না, 10 টাকা দিন বসে।
আমি পাপা পায়ে যাবো, ওটাই দাও যাবো। আমার পাপন
হুম, এতগুলো নিচ্ছ কেন? এটা রেখে দেন।
দাও, দাও, পছন্দ করো না আমাকে।
হিমু এটা ধরো তো, আমি দিচ্ছি আপু।
এটা আমাদের জন্য ঠান্ডা পানি কিনো, ঠান্ডা পানি আমাকে দাও।
এই যে এটা খাও, এই এটা খাও।
না আমি এটা নেবো।
না এটা নাও, না নেওয়া যাবে না, এটাই নাও।
না আমি না আমার এটা দাও।
না মা শুনো, মুখ দিও না, মুখ দিও না, এটার মধ্যে একটু দাও, বড় খাবে না একটু। এখানে দাও, এখানে দাও তো আমার কাছে একটু। না থাক।
বাদাম কি রাখবো? বাদাম
নাও, এখন বাবা খাবা, নাও।
বাদাম না,
দেন দেন একটা বাবা, কত করে বাবা?
20 টাকা কিলো।
একটা দেন।
তুমি এইটাই খাও, এইটা রাখো, এটা হচ্ছে আঙ্কেল।
একবার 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 প্লিজ। I বন্ধু, আমার পিঠে
তোমার এই এটা তোমাদের জন্য নাকি?
ইহান পাপাম তো আমার। ইহান গলাবি হ্যাঁ দেখেন গাইস, আজকে আমরা স্মৃতিসৌধে চলে এই দেখেন আমার ছোট্ট ভাই ইহান
আমাদের।
আমাদের এরকম লাগে তার ছেলেদের না। আসা নিয়ে আসা।
মা, একটা বাচ্চা না হচ্ছে এই ঠিকানা উল্টায় পড়ে গেছে।
তাই?
দেখুন
কি কিনছো এগুলা?
রাজা
এই যে বিক্রি করতে আসতে পপনালা, তোমরা যে নিছো, দেখো তো এটাতে কত রং মিশানো, খুব মজা লাগতেছে। ইহান, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ বাবা? এটা কি?
এটা দেই
কি খাও? এটা বাদাম। এটা কি খালামণিকে বলো।
অনেক দায়।
অনেক ঝাল। এটা কেমন লাগতেছে? মজা?
ও পানি পানি।
এই যে পানি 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 পানি।
তাহলে আমি এটাই খাবো।
মুখ দিও না, এভাবে নাও। হ্যাঁ, মুখ দিও না।
আয় জুস পপন ঠান্ডা পানি বাদাম, আয় জুস পপন ঠান্ডা পানি বাদাম।
এভাবে খাইতেছি দেখো।
হ্যাঁ, তুমি একটু উঁচু করে খাও, এইভাবে আমি দিয়ে দেই। শেষ। তোমার কি অনেক তৃষ্ণা লাগছিল?
ওটা তো আমি দাদা নেই মতো তাই
ইহান, ইহান, তুমি কোথায় আসছো? কোথায় আসছো?
তোর মধ্যে
সমুদ্রে।
সমুদ্রে আসছো? ও, চারপাশে পানি আর পানি, তাই না?
সমুদ্র না, স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ।
হ্যাঁ, ও বুঝে না তো, ছোট।
ওহো, ছোট ভাই বুঝে না। বাবা তুমি কি খাচ্ছ? ইহান কি খাচ্ছ?
পানি।
পানি খাচ্ছ? অনেক মজা না তিতা?
আমি খাচ্ছি।
মজা। এই যে দেখো, এখানে অনেক বন্ধু আছে। ইহান, এই যে বড় খালামণিকে হাই দাও তো।
হাই।
এই যে,
বড় খালামণি কোথায়?
এই যে মোবাইলে।
হাই দাও,
হাই।
বলে সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। আমার পপকর্ন চাই।
এই যে তোমার বোতল, ওইটা রাখো, বোতল রেখে দাও।
তোমার হাতে কি এটা বাবা? এটা কি? এটা
হলো পপকর্ন,
এটা কি?
পপকর্ন।
তোমার কাছে অনেক ভালো লাগতেছে এটা খাইতে?
না,
ভালো লাগতেছে না? তাহলে কেন নিলে?
অন্য পপকর্ন।
অন্য পপকর্ন খাবে? কালার না, এই যে রংগুলো দেওয়াতে হচ্ছে মুখের ভিতর খারাপ লাগে, এজন্য আমি নিতে চাই নাই। এর আগে এরকম নিছিলাম, পরে খেতে পারে না।
খাও।
হ্যাঁ।
সবাই কি খায়? ইস, কি মজার খাবার! বাদাম আর লবণ নিয়ে, লবণ নিয়ে মারামারি। হ্যাঁ, লবণ নিয়ে মারামারি হোক, আমরা একটু দেখি, শেয়ার করা ভালো। এই লবণটাই কিন্তু ঝাল বাবা।
এই যে তোমার
তোমার পপকর্ন আছে?
একটু ঝাল মিশাই, একটু ঝাল মিশাই।
শুনো, এখানে খালামণির সাথে কথা বলো।
জন্য ভালো।
না, আমি খাবো না। এই যে খালামণি কি বলে শোনো।
আন্টি, এটাগুলো নড়তেছে। এই দূর।
ইহান, এটা কি? ইহান,
আমার নড়তেছে।
তুমি ওখানে গিয়েছো যে, এই জন্য এদিকে আসো। ইহান, মশা বলো তো, মশা।
মাতা বলতো তেলা পোকা, তেলা পোকা, তেলা পোকা, তেলা পোকা, তেলা পোকা,
একটু দাঁড়াই।
তেলা পোকা।
ওই যে পাইছে।
আমাদের ইহানের এই আদো আদো ভাষাগুলো কার কাছে কেমন লাগতেছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
মাতা তেলা পোকা, তেলা পোকা।
বেলা মোটা।
বলো তো কমলা।
টমাট কমলা।
আঙুর?
আন্দুল আন্দুল বড় তো পেয়ারা পেয়া পেয়ারা পেয়ালা। না, আমি আইসক্রিম খাবো।
না,
না,
এটা কি?
এটা ভালো না।
তুমি না বলছো আম্মু ওই যে কিনে দিলাম, তুমি যে খেতে পারলে না
আপুকে জিজ্ঞেস করো, আপুকে জিজ্ঞেস করো।
কখন?
এর আগের দিন।
ছোটবেলা।
হ্যাঁ, না ছোটবেলায় কেন, এর আগের দিন সেদিন যে
বেরোইয়া
আজকে খাইতে পারবো।
আসলাম। না আজকে খেতে পারবে না, কারণ এখানকারটা ভালো হয় না, আমরা বাইরে যেই খাবো।
না, এখন না।
ঠিক আছে, বাইরে যেই খাবো।
এগুলো না ভালো না, আমরা বাহির থেকে কিনো, বাহিরের গুলো ভালো।
বাইরে এখানে।
মনের দোকান চাই ভালো। এই যে দেখো আইসক্রিম চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ, এই যে দেখো নাফিসা আপু কি বলে, ওইটা ভালো না, তাই না নাফিসা?
ওগুলার মধ্যে কি যেন একটা কেমিক্যাল মেশায়, আগের বার খায়ার
এই যে ইহান, ইহান বলো তো ইলিশ মাছ
ইলিশ মাছ।
আম্মু ফেলো না, ফেলো না।
ফেলে দিলে তোমাকেই আনতে হবে। নাফিসা নিয়ে আসো,
এই আমার
এটা নষ্ট করো না, তাহলে কান্না করবে, তখন কিন্তু আর পাবে না। নাম কি ওর? নাফিসা।
আমার
তোমার হাতে কি?
হ্যালো
হ্যালো হ্যালো কিটি।
কিটি।
ইহান আসো।
আর হ্যালো কিটু।
এই যে নাফিসা মানে, এই যে ইহান, আল্লাহ হাফেজ ইহান।
বেলুন উড়ে গেছে।
ওহো, আকাশে বেলুন উঠছে। কার বেলুন উঠছে? তোমাদের মতো কোনো বেবির বেলুন উড়ে গেছে।
আর আরেকজনের
দেখো বেবি কান্নাও করতেছে।
আমি ঠান্ডা পানি খাবো।
তোমাদেরটা যদি বেঁধে না রাখি তোমাদেরটাও চলে যাবে।
না, কোথায় দাও তাবো? আমার আমাদের তো শেষ।
একটু কম খেতে হয়, পানিটা এত ঠান্ডা খাইতেছো নাক দিয়ে পানি পড়বে।
এক দুই।
না, হাত ধুবো কেন? কেন মা? এই যে দেখছো, এই যে গড়াগড়ি করতেছো না, এই যে মুখের যে কি উঠতেছে।
আন্টি দেন তো খাই।
ইহান, এই যে শোনো, আল্লাহ হাফেজ দিয়ে দাও, রেখে দিব। এই যে আল্লাহ হাফেজ।
তোর বেলুন।
ইহান, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।